dolil jar jomi tar, dolil থাকলেই কি জমি আপনার? জমি দলিল থাকলেই হবে না আপনার, যদি না আপনার ওই দলিলটা বৈধ না হয়। একটা জমির রেজিস্ট্রিকৃত দলিলকেই শুধুমাত্র এখানে দলিল বলা হচ্ছে না, এখানে দলিল বলতে বোঝানো হচ্ছে সেটা খাজনার রসিদ হতে পারে, নামজারি খতিয়ান হতে পারে, সিএসএস RS খতিয়ান হতে পারে, অথবা যে কোনো বায়নানামার দলিলও হতে পারে। শুধু রেজিস্ট্রিকৃত দলিল থাকলেই যে জমি আপনার তা না, আপনার ওই দলিলটাকে বৈধতা পেতে হবে। ওই দলিলটাকে বৈধতা পেতে হলে অবশ্যই আপনার ওই রেজিস্ট্রিকৃত দলিল অনুসারে আপনার নামে নামজারি খতিয়ান থাকতে হবে, আপনার খাজনা পরিশোধ থাকতে হবে এবং ওই দলিল দাতা যে তার 100% বৈধ মালিকানা থাকতে হবে ওই সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে। একটা সম্পত্তি হস্তান্তর করতে চাইলেই হস্তান্তর করতে পারা যায় না, যদি না ওই সম্পত্তির বৈধ মালিক আমি না হই। আমি কি অন্যের জমি বিক্রি করতে পারবো? পারবো না। সুতরাং আমি যদি অন্যের জমি বিক্রি করতে না পারি, তা সত্ত্বেও যদি আমি কোনোভাবে বিক্রি করে দিই আইনের মারপাস খাটিয়ে বা অন্য কোনো বেকায়দায় ফেলে, তাহলে কিন্তু ওই দলিলটা টিকবে না। সুতরাং আমার যদি একটু গাফিলতি থাকে, মালিকানার প্রশ্নের উত্থাপন করা যায়, প্রশ্নবিদ্ধ হয় মালিকানা নিয়ে, তাহলে অবশ্যই ওই দলিলটা নিয়েও প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং যখন কোনো সম্পত্তির দলিল করে নেবেন, অবশ্যই দলিলদাতার ওই সম্পত্তি হস্তান্তরের ক্ষমতা আছে কিনা 100% ওই দলিলদাতা ওই সম্পত্তি 100% নিষ্কণ্টক মালিক কিনা, এই বিষয়টি বিবেচনা করে তারপরেই শুধুমাত্র জমি ক্রয় করবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই ধরনের শিক্ষণীয় ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি করে শেয়ার করবেন, যেন অন্যান্য ব্যক্তিরাও এ বিষয়গুলো জানতে পারে এবং আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আইন মানুন, আইন জানুন। আসসালামু আলাইকুম।